দ্রুত নগরায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে দেশের শহরাঞ্চলে আবাসনের চাহিদা ক্রমাগত বাড়ছে। বিশেষ করে মধ্যবিত্ত ও তরুণ প্রজন্মের জন্য সাশ্রয়ী দামে মানসম্মত আবাসন পাওয়া এখন বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে আধুনিক জীবনযাত্রার চাহিদা মেটাতে স্মার্ট হোম ও ডিজিটাল অবকাঠামো হয়ে উঠেছে প্রয়োজনীয়। দেশের আবাসন খাতের চ্যালেঞ্জ ও সম্ভাবনার বিষয়গুলো সহ এই খাতের সামগ্রিক অবস্থা নিয়ে কথা বলতেই প্রথম আলো ডটকমের বিশেষ আয়োজন আবাসন খাত চ্যালেঞ্জ ও সম্ভাবনা। দর্শক সবাইকে আমন্ত্রণ আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত আছেন দুজন বিশেষ অতিথি, নর্থ সাউথ গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহফুজুর রহমান এবং স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিদুর রহমান রাহাত।
Thank you.
Welcome, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভালো, thank you.
Thanks for being here today. এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয় সাশ্রয়ী ও স্মার্ট আবাসনের ক্রমবর্ধমান চাহিদা পূরণে আমাদের করণীয়। তো প্রথমে আমি দুজনের কাছ থেকেই জানতে চাইবো যে সাশ্রয়ী এবং স্মার্ট আবাসন বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের দেশের পার্সপেক্টিভে সবথেকে বড় বাধা কোনগুলো? জমির দাম, নীতি নাকি ক্রেতার ক্রয় ক্ষমতা?
আমি বলবো যে নীতিটাকে আমি প্রাধান্য দিব। তার কারণ হলো এখানে হলো দীর্ঘসূত্রিতা আছে, যার জন্য আমাদেরকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়। আমলাতান্ত্রিক জটিলতা আছে, আর যে এই নীতিমালার কারণে অনেক ক্ষেত্রে আমাদেরকে প্রায় 18 থেকে 20টা এজেন্সির ছাড়পত্র নিতে হয়।
আচ্ছা
এগুলো টাইম কনজিউমিং, দীর্ঘদিন ধরে প্রায় 4-5 বছর চলে যায় এই ক্লিয়ারেন্সগুলো নিতে। তো সুতরাং আমি বলবো সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো নীতি, বর্তমান নীতিমালা।
আচ্ছা, আপনার মতে?
আসলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এখানে আপনি যে কোশ্চেনটি করেছেন, এখানে একটি থেকে আরেকটি ভিন্ন নয়, সবগুলোই গুরুত্বপূর্ণ। তারপরেও আমি আমার মানে সহবক্তার সাথে এক সহমত পোষণ করে বলবো, নীতিটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে। কারণ সরকারি নীতিমালা এবং সরকারি সহযোগিতা যদি এই খাতটার কিংবা এই সেক্টরটার উপরে একটু বিশেষ দৃষ্টি আরোপ করা হয়, সেক্ষেত্রে আমাদের ব্যবসায়ী যারা আমরা বিজনেসটাকে কন্টিনিউ করে যাচ্ছি তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি বলেন আমাদের এই নীতিমালা এবং সকল কিছু যখন আমাদের উপর থেকে প্রেশার ক্রিয়েটটা কমিয়ে দিবে, সেক্ষেত্রে আমাদের ক্রেতার সহজলভ্যতাও যেমন সুবিধা হচ্ছে, তেমন আমাদের জমির দামের ক্ষেত্রেও আমরা অনেকটা সুযোগ সুবিধা পাবো। এই হচ্ছে মানে আমি মনে করি নীতিটা যেমন গুরুত্বপূর্ণ, অন্যান্য দিকগুলোতেও সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সহযোগিতা প্রয়োজন।
ওকে, ভবিষ্যতের নগর পরিকল্পনায় স্মার্ট ও সাশ্রয়ী আবাসনের ক্ষেত্রে কিভাবে কাজ করা উচিত?
স্মার্ট সিটি আপনি যদি করতে চান, প্রথমে আমাকে বুঝতে হবে স্মার্ট সিটিটা কী।
হুম
স্মার্ট সিটি এমন একটা আবাসন যেখানে আপনার নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা থাকতে হবে, যেমন স্বাস্থ্য ব্যবস্থা থাকতে হবে, স্কুলিংয়ের ব্যবস্থা থাকতে হবে, দেন বেটার কমিউনিকেশন, তারপরে পরিবেশ বান্ধব হতে হবে, সেখানে আপনার ইয়ে থাকতে হবে, ওয়াটার বডি থাকতে হবে, ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকতে হবে, তারপরে রিসাইক্লিংয়ের ব্যবস্থা থাকতে হবে, বিশেষ করে আমরা যে ওয়েস্ট ম্যানেজমেন্ট করব সেটাকে আমাদের এটা থাকতে হবে।
হুম
দেন আমরা আরও কিছু পদক্ষেপ নিতে পারি, যেমন আমরা সৌরবিদ্যুৎ ইউজ করতে পারি। তারপরে হলো আমরা যদি রেইন ওয়াটার হারভেস্টিং করতে পারি, আমার মনে হয় তাহলে যে আমাদের স্মার্ট সিটি আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা, ভবিষ্যতে নগর পরিকল্পনায় কিভাবে কাজ করা উচিত বলে আপনি মনে করছেন?
আসলে কি, আবাসন সেক্টরটা অনেক বড় একটা সেক্টর।
হুম
এখানে অনেকগুলো খাত আমাদের সাথে সম্পৃক্ত। এটা মানুষের যদি আপনি ধরেন মৌলিক চাহিদার অন্যতম একটি মৌলিক চাহিদা হচ্ছে আবাসন।
হুম
সেখানে একার পক্ষে একটি কোম্পানি কিংবা একটি গোষ্ঠী, একটি প্রতিষ্ঠানের কাজ না। এখানে অনেক অনেক মানুষের সংযোগ এবং গভর্নমেন্ট বলেন এবং সরকারি বেসরকারি সংস্থা সবার একটা ইন্টারাকশনের প্রয়োজন আছে।
হুম জি।
সেক্ষেত্রে আসলে সম্মিলিত প্রচেষ্টায় এগুলো উন্নতি করা ভবিষ্যতে সম্ভব। যেমন শুধু আপনি যদি আমাদেরকে বলেন যে জায়গাকে কিংবা আবাসনকে ডেভেলপ করা, সেক্ষেত্রে আপনার প্রযুক্তিগত সহায়তা যেমন প্রয়োজন হবে, ঠিক একইভাবে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান যেমন ব্যাংক বলেন, বীমা প্রতিষ্ঠান বলেন, আর্থিক প্রতিষ্ঠানগুলো, সবারই একটা সহযোগিতা সহমর্মিতার একাগ্রতা থাকতে হবে।
হুম।
তাহলে হচ্ছে ভবিষ্যতের পরিকল্পনায় আপনি যদি চিন্তা করেন, আজ থেকে 10 বছর 15 বছর পরে আপনি আবাসন খাতটাকে একটা সুন্দর জায়গায় উপস্থাপন করতে পারবেন কিংবা দেখতে পাবো আমরা ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ওকে। আবাসন নিয়ে যখনই আমরা কোনো প্ল্যান করি সেটা কিন্তু আগামী অনেকগুলো বছরকে মাথায় রেখেই প্ল্যানটা করা হয়।
জি জি।
তো আগামী ১০ বছরে স্মার্ট এবং সাশ্রয়ী আবাসনের স্বপ্ন বাস্তবায়নে কোন একটি পদক্ষেপকে আপনি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
আমি মনে করি যে সরকারকে এগিয়ে আসতে হবে প্রথমত।
ওকে।
তার কারণ হলো আমাদের যে নীতিমালা, এটা সহজীকরণ করতে হবে। তারপরে আবাসন আমরা যে প্রকল্পগুলো হাতে নিই সেগুলোর কস্টিং ইনিশিয়ালি খুব বেশি হয়ে যায়।
হুম
সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কিছু প্রণোদনা থাকতে পারে, যেমন আয়কর রেয়াত দিতে পারা যদি দেয় সরকার, তারপরে যদি ঋণটাকে সহজীকরণ করে।
হুম
আবাসন খাতে জমি ক্রয়ের ক্ষেত্রে করার ক্ষেত্রে কোনো লোন দেওয়া হয় না। সুতরাং আমরা যদি রিয়েল এস্টেটের মতো আবাসন খাতেও সরকারিভাবে কোনো ঋণের ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে আমরা মনে হয় যে সরকারি ঋণের মাধ্যমে যদি সহযোগিতা করেন তাহলে একটা স্মার্ট সিটি করা সম্ভব। আর একটা জিনিস আমি মনে করি, কিছু প্রণোদনা সরকারের পক্ষ থেকে দেওয়া উচিত। যদি প্রণোদনা দেওয়া হয় তাহলে আবাসন প্রকল্পের সাথে যারা সম্পৃক্ত তাদের জন্য আরও পর্যায়ক্রমে ভবিষ্যতে আরও ভালো আবাসন প্রকল্প গড়ে তোলা সম্ভব হবে।
ওকে। হুম। আচ্ছা, আপনার মন্তব্য শুনবো যে কোন বিষয়টিকে আপনি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
আসলে <clears throat> আমি এর আগেও বলেছি এবং আমার সহ বক্তা অবশ্যই যেটা বলেছেন, এগুলো ব্যাপার হচ্ছে যে দেখেন, আবাসন প্রতিষ্ঠান যে সেক্টরটা, এখানে আপনি ল্যান্ড বলেন, ফ্ল্যাট বলেন, যাই বলেন, এখানে সর্বপ্রথম যেটা হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট।
হুম হুম।
এখন আমার ক্রেতার সহজলভ্যতার জন্য দরকার হচ্ছে তার ফিনান্সিয়াল সাপোর্ট।
সাপোর্ট।
একজন আয় মানে ধরেন ব্যক্তির তার যে আয় কিংবা তার যেই ধরেন আপনি আয়সীমা, সেটা তো আসলে অনেকের জন্য সহজলভ্য হবে না যদি আমাদের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানগুলো আমাদেরকে সহজলভ্য ঋণের ব্যবস্থা করেন, লোনের ফ্যাসিলিটিস দেন।
হুম
এবং তার থেকে সবচেয়ে বড় যেটা হচ্ছে যে গভর্নমেন্ট আসলে এই খাতটার দিকে সবচেয়ে বেশি নজর দরকার। যেমন ধরেন আপনি একটি জমি কিনছেন কিংবা একটি ফ্ল্যাট কিনছেন, সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন গভর্নমেন্ট ফি অবশ্যই দিতে হবে এবং আমরাও চাই এটা দেয়া জরুরি।
হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে যদি আপনি গভর্নমেন্টের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আপনি যদি যেখানে আমাদেরকে কর চাপিয়ে দেওয়া হচ্ছে, ট্যাক্স ভ্যাটের ব্যাপারগুলো অনেক বেশি চিন্তা করতে হচ্ছে, যখন দেখা যাচ্ছে যে একটা জমি কিংবা একটা ফ্ল্যাট আপনি যেই মূল্যে কিনছেন সেই মূল্য থেকে রেজিস্ট্রেশন ফিটা যখন আপনার সাথে যুক্ত হচ্ছে, তখন কিন্তু আপনার ক্রয় সীমার নিয়ে একটু চিন্তায় পড়তে হচ্ছে।
হুম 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 হুম।
এই জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে আমাদের গভর্নমেন্ট এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর একটু নজরদারির প্রয়োজন।
ওকে। প্রথম আলো ডটকম অষ্টমবারের মতো আয়োজন করেছে অনলাইন আবাসন মেলা। দেশের আবাসন খাতকে সমৃদ্ধ করতে এই উদ্যোগটি কেমন ভূমিকা রাখছে বলে মনে করছেন?
অবশ্যই আমি প্রথম আলো ডটকমের এই উদ্যোগকে স্বাগত জানাই।
আমার দৃঢ় বিশ্বাস আপনাদের এই পদক্ষেপের কারণে আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা আমাদের এই আবাসন খাত সম্পর্কে জানতে পারবেন এবং ইজিলি জানতে পারবেন।
হুম।
এবং আমাদের ভবিষ্যতে আমার অনুরোধ থাকবে ভবিষ্যতেও যাতে আপনারা এই ধরনের আরও বিভিন্ন আবাসন মেলা বা অনলাইন কোনো ইন্টারভিউ এগুলো আয়োজন করেন তাহলে আরও ভালো হয়। ধন্যবাদ আপনাকে।
আপনি কি মনে করছেন?
অবশ্যই এটি প্রশংসনীয় একটি কাজ প্রথম আলোর, এবং আমি বলবো যে প্রথম আলোকে প্রথমেই ধন্যবাদ জানিয়ে বলতে চাই, প্রথম আলো বাংলাদেশের মানে বলতে গেলে নাম্বার ওয়ান কিংবা one of the famous media, যাদের মাধ্যমে, যাদের সাথে সংযুক্ত আছে প্রায় অনেক মানুষ, অনেক মানুষ।
hmm.
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এ ধরনের আয়োজন যখন করছে প্রথম আলো, তখন আমরা সবাই মানুষের দোরগোড়ায় খুব সহজে পৌঁছে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যে আমাকে যে পরিমাণ ব্র্যান্ডিং প্রমোশন কিংবা আমাকে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য যেই সকল কার্যকলাপ করতে হতো, সেটা আমাকে প্রথম আলো সহজ থেকে সহজতর করে দিচ্ছে এই আয়োজনের মাধ্যমে।
হুম। হুম।
এজন্য আমি ধন্যবাদ জানাবো। এবং সবচেয়ে বড় কথা, বর্তমান বিশ্বের সাথে যদি আমি তাল মিলাতে যাই, প্রযুক্তিগত ডেভেলপমেন্ট বর্তমান বিশ্বে অনেক বেশি হয়েছে। সেই ক্ষেত্রে প্রযুক্তির সঙ্গে যদি আমি তাল মিলাতে হয়, তাহলে বর্তমান মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এই সকল জায়গাগুলোকেই আমার চিন্তা করতে হবে।
হুম।
তো সেই ক্ষেত্রে প্রথম আলোর এই ভূমিকাটা আমি বলবো যে অত্যন্ত প্রশংসনীয়। এবং এই যে আবাসনের যে মেলা অনলাইন ব্যবস্থা করেছেন প্রথম আলো, এটা তো অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল পুরস্কারপ্রাপ্ত একটা কর্মযজ্ঞ হয়েছে বলবো। তো আমরাও এটাতে অংশগ্রহণ করছি বেশ কয়েকবার যাবৎ, আমরা স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেড। তো ইনশাল্লাহ আগামীতেও প্রথম আলোকে সাধুবাদ জানাবো যে এবং বলবো যে এই ধরনের আয়োজন আমাদের জন্য করুক, আমরা যাতে যুক্ত হতে পারি তাদের সঙ্গে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ধন্যবাদ। জি।
শুরুতে আপনি স্মার্ট সিটি নিয়ে অলরেডি বলেছেন, তবুও দর্শকদের বোঝার সুবিধার্থে আমরা একটু ইন ডিটেইল কথা বলতে চাই যে স্মার্ট এবং সাশ্রয়ী আবাসন বলতে কি বোঝানো হয় এবং এর সংজ্ঞা বা বৈশিষ্ট্য কিভাবে আসলে নির্ধারিত হতে পারে?
আমি অলরেডি এ ব্যাপারে বলেছি, তারপরও আবার একটু আমি মেইন পয়েন্টগুলো হাইলাইট করতে চাই।
বলেছেন কিছুটা। হুম।
স্মার্ট সিটি বলতে আমরা কি বুঝি? প্রথমত হলো যে এমন একটা আবাসন ব্যবস্থা যেখানে সব ধরনের ফ্যাসিলিটিস, নাগরিক ফ্যাসিলিটিসগুলো থাকবে। বিশেষ করে আমি বলবো যে আমাদের স্বাস্থ্য, তারপরে হলো শিক্ষার ব্যবস্থা থাকতে হবে, তারপরে অ্যাক্সেস কন্ট্রোল, এগুলো আমাদের যে ইউটিলিটি, দেন ইলেকট্রিসিটি, এগুলো হলো সব কিছু সেন্ট্রালি কন্ট্রোল হলে ভালো হয়।
হুম।
আমরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করব সেটা যেন পরিবেশ বান্ধব হয় এবং আপনার আবাসনের যে স্পেস, একটা ব্রিদিং স্পেস থাকতে হবে মানুষের চলাচল করার মতো। তারপর হলো যেমন ধরেন ট্রাফিক কন্ট্রোল, এটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা আবাসনের জন্য।
হুম, হুম, হুম।
যে যে যেই পরিমাণ লোড থাকবে সেই অনুযায়ী মানুষের ওখানে এই আবাসনগুলোতে মানুষের লিভিং ডেন্সিটি যেটা থাকবে সেটার উপরে বেসিস করে আপনার ট্রাফিক কন্ট্রোলটাকে অ্যারেঞ্জ করতে হবে। অ্যাক্সেস কন্ট্রোল অটোমেটেড এটা থাকতে হবে, সেন্ট্রালি কন্ট্রোল করতে হবে।
হুম
তারপরে আপনার ইউটিলিটি যেগুলো থাকবে, ইউটিলিটি বলতে আমরা বুঝি পানি, গ্যাস, ইলেকট্রিসিটি, এগুলো সেন্ট্রালি কন্ট্রোল থাকতে হবে। তারপরে আমরা যে ওয়েস্ট ম্যানেজমেন্ট সেটাও সেন্ট্রালি কন্ট্রোল করতে হবে, বিশেষ করে সোয়ারেজ, ড্রেনেজ সিস্টেম, তারপরে হলো এসটিপি যেটা হলো সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, আমরা যাতে যে ওয়েস্টগুলোকে আবার রিসাইকেল করতে পারি, এই ধরনের ব্যবস্থা, ওয়েস্ট ম্যানেজমেন্টটা সম্পূর্ণ থাকতে হবে এবং এই ম্যানেজমেন্টগুলো করার জন্য আলাদা একটা বডি থাকতে হবে, সেন্ট্রালি সেটা লোকেটেড থাকবে এবং এরা সব কিছু কন্ট্রোল করে।
হুম হুম ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রপার হতে হবে। ওকে
স্মার্ট সিটি বলতে আমরা বুঝি এগুলোই, এইসব ফ্যাসিলিটিসগুলো থাকতে হবে ওখানে।
ওকে, আমরা মূলত দুটো টার্ম ব্যবহার করছি, যে স্মার্ট ও সাশ্রয়ী
জি।
জি।
আবাসন। তো এই দুটো বিষয়ের মধ্যে কতটা সমন্বয় করা সম্ভব বলে আপনি মনে করেন এবং আপনারা এ বিষয়ে কিভাবে কাজ করছেন?
আচ্ছা, আমাদের যেটা আপনি বললেন স্মার্ট এবং সাশ্রয়ী, আসলে যুগের বর্তমান অবস্থায় দোনোটাই খুব যুগোপযোগী বিষয় এবং চিন্তা করার বিষয়।
জি।
এবং আমরা স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেড এগুলো নিয়ে অবশ্যই কাজ করে যাচ্ছি। যেমন ধরেন সাশ্রয়ীর ক্ষেত্রে কি হচ্ছে যে সহজলভ্যতা, একজন মানুষের বাজেট লব্ধ করা, যে তার আর্থিক সোর্স যা আছে সকল ক্ষমতা, মানে সকল কিছু তার প্রয়োজন মেটানোর পরে একটা অংশ থেকে তার একটা কিছু ভবিষ্যতের জন্য করার চিন্তা।
হুম
সেক্ষেত্রে স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেড আমরা যেমন সুযোগ এনেছি যে আপনি ডাউন পেমেন্ট ছাড়াই আপনি আমাদের থেকে একটা প্লট কিনতে পারছেন।
ওকে, এটা তো অনেক বড় একটা সাপোর্ট।
সেক্ষেত্রে মাত্র ২৫। জি, এবং এখন দেখা যাচ্ছে আপনি ডাউন পেমেন্টের প্রেশারটা কিন্তু অনেকেই নিতে পারছে না।
হুম,
সেখানে নিতে গেলে তাকে ব্যাংক লোন নিতে হচ্ছে কিংবা একটা বড় ফাইন্যান্স করতে হচ্ছে।
যেহেতু একটা বড় অ্যামাউন্ট।
হ্যাঁ, ফাইন্যান্স করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা বলছি আপনাকে, আপনি যদি আমাদের কাছ থেকে প্লট নিতে আগ্রহী থাকেন তাহলে আপনাকে ডাউন পেমেন্টের নিয়ে চিন্তা করতে হবে না। মাত্র কাঠাপ্রতি ২৫০০ টাকা আপনি কিস্তি দিয়েই আপনি আমাদের প্লটটি সহজভাবে বুকিং করতে পারছেন।
ওকে,
এইভাবে আমরা চিন্তা করছি সাশ্রয়ীর ক্ষেত্রে, এবং সে এইভাবে মাসে মাসে কিস্তি চালিয়ে আমাদের প্লটটিকে সহজলভ্য করতে পারছে, গ্রহণ করতে পারছে।
আচ্ছা,
দ্বিতীয় যেটা বললেন আপনি প্রযুক্তি, কিংবা আপনি বললেন যেটা স্মার্ট।
জি।
স্মার্ট আসলে শব্দটা এরকম হয়ে গেছে যে আমাদের প্রতি পদক্ষেপে পদক্ষেপে এখন প্রয়োজন।
হুম
এখন দেখেন বর্তমান যুগে কারো সময় এত বেশি নেই যে সে সরজমিনে কিংবা এত বিশ্লেষণ করে জায়গায় জায়গায় বিভিন্ন অফিস আদালত ঘুরে ঘুরে কাজ করবে, ঠিক না?
হুম
তা আপনি যদি ধরেন একটি ল্যান্ড পারচেস করবেন, সেক্ষেত্রে এই ল্যান্ডের জমির কাগজপত্র দেখতে চাচ্ছেন, সেটা আপনি ইজিলি অনলাইনে এখন পেয়ে যাচ্ছেন।
অনলাইন থেকে আপনি এটাকে সার্ভে করতে পারছেন, এটাকে আপনি নামজারির চেক করতে পারছেন, আপনি সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
হুম
ইনশাল্লাহ আমাদেরও ওয়েবসাইটও এরকমভাবে আমরা বিল্ড আপ করেছি যে আপনি আমাদের ওয়েবসাইটে আমাদের সকল ইনফরমেশন পেয়ে যাচ্ছেন এবং আমাদের ইনফরমেশন থেকে শুরু করে প্রজেক্টের কিছু নমুনা, কিছু অবস্থান, আমাদের কোম্পানির সিচুয়েশন সব কিছু জেনে যাচ্ছেন।
হুম।
তো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক কিছু প্ল্যান করছি যে কিভাবে স্মার্ট থেকে স্মার্টার করা যায়, সেই দিকগুলোতে আমরা নজর আন্দাজ করছি ইনশাল্লাহ।
ওকে, এই বিষয়টি নিয়ে আরো খানিকটা কথা বলতে চাই যে মধ্যবিত্ত এবং তরুণ প্রজন্মকে সাশ্রয়ী দামে আবাসন সরবরাহে আপনারা কি ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন?
আমরা নর্থ সাউথ গ্রুপের পক্ষ থেকে আমরা যাতে তরুণ প্রজন্ম এবং সাশ্রয়ী মূল্যে তারা তার প্লট ক্রয় করতে পারে, সেই জন্য আমরা প্রথমেই যেটা এমফেসিস দিয়েছি সেটা হলো আমাদের প্লট সাইজগুলো।
হুম
আমরা 3 কাঠার থেকে আরম্ভ করে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যার যার সামর্থ্য অনুযায়ী তারা এটা ক্রয় করতে পারবে। দ্বিতীয়ত হলো আমরা যে সাইট সিলেকশনগুলো করি, সাইটটা এমনভাবে সিলেক্ট করা হয় যেখানে আপনার একদিকে জমির দাম যেন একটু কম হয় এবং অন্যদিকে হলো যে আমরা লোকেশনটাও দেখি, এটা যে সিটি থেকে কত প্রক্সিমিটিটা কত দূরে এই লোকেশনটা, এটা সুযোগ সুবিধাগুলো কি, আসলে কি ওখান থেকে তার কর্মস্থলে এই লোকগুলো, মধ্যবিত্ত লোকগুলো যাতায়াত করতে পারবে, এমনভাবে আমরা চিন্তাভাবনা করে লোকেশনটাকেও আমরা একটা গুরুত্ব দিয়ে থাকি।
হুম হুম।
আর একটা হলো আমরা কিস্তির ব্যবস্থা করে থাকি, যাতে কিস্তিতে সে তার ইনকাম অনুযায়ী সে তার কিস্তিটা পরিশোধ করতে পারে।
ওকে
এটা তার ক্যাপাবিলিটির উপরে চিন্তাভাবনা করেই আমরা কিস্তিটা নির্ধারণ করে থাকি। এটা 3 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 2 বছর হতে পারে। এই যে ফ্লেক্সিবিলিটির আমরা দিই, যার জন্য তারা তার ইনকাম অনুযায়ী সে একটা সাশ্রয়ী দামে একটা প্লট ক্রয় করতে পারে। তাছাড়া আমরা যাতে মধ্যবিত্ত এবং বিশেষ করে ইয়াং জেনারেশন তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অনুযায়ী আবাসনে তারা প্লট ক্রয় করতে পারে, সেই জন্য আমরা লো প্রাইস স্ট্র্যাটেজিটাকে ফলো করি, যাতে যত কম মূল্যে আমরা তাদেরকে প্লট দিতে পারি সেদিকে খেয়াল রাখি। আমরা লো প্রাইস স্ট্র্যাটেজিটাকে আমরা ফলো করে থাকি।
ওকে। ওয়েল, আপনার সাথে কিছুক্ষণ আগে কথা বলেছি যে স্মার্ট এবং সাশ্রয়ী এই দুটো টার্মের সমন্বয় কিভাবে আপনারা করছেন। তো এবার একটু জানতে চাইবো যে আবাসনকে স্মার্ট করার ক্ষেত্রে এখন কোন ইনোভেশন বা টেকনোলজিগুলো বেশি ব্যবহৃত হচ্ছে এবং এই সমন্বয় আপনারা কিভাবে করছেন?
আসলে কি, আবাসনের সর্বোচ্চ আমি যেটা এখন দেখলাম যে আমাদের সরকার বলেন, বেসরকারি খাতগুলোতে বলেন, এখানে প্রযুক্তিগত দিকগুলোতেই খুব বেশি স্মার্ট করা হচ্ছে। যেমন ধরেন আপনি আগে আমি এর আগেও কিছুক্ষণ আগেও আপনাকে বলেছি যে আগে আপনি একটি জমির কাগজপত্র যাচাই বাছাই করতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি ভূমি অফিস কিংবা রেজিস্ট্রি অফিস, বিভিন্ন অফিসে আপনাকে যেতে হচ্ছে। কিন্তু এখন গভর্নমেন্ট যেটা করে দিয়েছে সেটা হচ্ছে যে অনলাইনের মাধ্যমেই আপনি এই সার্ভেগুলো শেষ করতে পারছেন। এটা একটা বড় ফ্যাসিলিটিস এবং এটা কিন্তু মানুষের সময়কে অনেকটা মানে কমিয়ে এনেছে, সময় নষ্ট হচ্ছে না মানুষের জন্য।
হুম।
সেক্ষেত্রে আমরাও কিন্তু যেহেতু ল্যান্ড নিয়ে কাজ করি, আমাদের জমি কিংবা আমাদের সকল কিছুতে এই সাপোর্টগুলো দিতে পারছি। দ্বিতীয় আসেন আপনার সবচেয়ে বড় যেটা হচ্ছে যে লোকেশন। একটা প্রজেক্ট কিংবা একটা আপনার প্রকল্পের জন্য সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে লোকেশনটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি আপনার পছন্দ মতো লোকেশনে একটা কিছু খুঁজবেন, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ আপনার কর্মস্থল এবং আপনার আবাস, এই দুটোকে মিলিয়ে আপনার একটা পথ নির্ধারণ করতে হবে, একটা লোকেশন নির্ধারণ করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে লোকেশনটা এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আমি বলবো যে আমাদের লোকেশন ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থার প্রতি গুরুত্ব অনেক বেশি দরকার।
হুম
যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হচ্ছে, আমাদের এই আবাসন প্রকল্পগুলো অনেক বেশি সুবিধা সেই ক্ষেত্রে পাবে। এবং আপনি চিন্তা করে দেখেন, শুধু আমি বলবো ঢাকাতেই না, ঢাকার বিভিন্ন বাইরে মানে বাংলাদেশের বিভিন্ন এলাকায়ও কিন্তু শহর উপজেলাগুলোতেও কিন্তু আবাসন প্রকল্প যাচ্ছে।
হুম
তো এই ক্ষেত্রগুলোতে যোগাযোগ ব্যবস্থাকে আমি মনে করি যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যোগাযোগ ব্যবস্থা যতটা ত্বরান্বিত হবে, আমরা তত বেশি সুযোগ পাবো এবং মানুষের আবাসনের যে চাপটা শহর কেন্দ্রিক, এটা আস্তে আস্তে আমি বলবো যে কমতে থাকবে।
হুম হুম হুম।
এই দিকগুলোতে আমি মনে করি যে জরুরি।
ডিসেন্ট্রালাইজেশনটা জরুরি।
তো এই দিকগুলোতে আমি মনে করি যে আসলে মানে গুরুত্ব আরোপ করার সময় এসেছে এখন আমাদের।
আচ্ছা, সম্প্রতি সরকার ঘোষিত স্মার্ট সিটি পরিকল্পনায় রিয়েল এস্টেট খাত কিভাবে অবদান রাখতে পারে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি যে রিয়েল এস্টেট খাতগুলো দক্ষ জনবল দিয়ে সরকারকে সহযোগিতা করতে পারে। আর রিয়েল এস্টেটের ক্ষেত্রে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করবে সেগুলো যেন পরিবেশ বান্ধব হয়। সেক্ষেত্রে যদিও আমাদের কিছু কিছু সমস্যা আছে, বিশেষ করে অ্যাভেলেবিলিটি অফ those materials, এগুলো আমাদের দেশে কম আছে, কিছু কিছু বিদেশ থেকে আমাদের আমদানি করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের দীর্ঘমেয়াদী যে সমস্ত উপকরণগুলো আছে আমরা যাতে সেগুলো ব্যবহার করি রিয়েল এস্টেটের ক্ষেত্রে, এবং বিশেষ করে আমরা যেন আমাদের যে প্রকৌশলী যারা আছে, আমাদের যে কারিগরি যে সহায়তা যেগুলো দরকার, আমাদের লেবার যারা আছে তাদেরকে দক্ষ করে তোলা। যদি আমরা দক্ষ করতে পারি, আমরা যদি এদেরকে স্কিল করতে পারি, তাহলে আমরা আমাদের আবাসন ক্ষেত্রে আমি মনে করি উল্লেখযোগ্য ভূমিকা আমরা রাখতে পারব।
ওকে, রিসেন্টলি নগরবাসীর মধ্যে স্মার্ট আবাসনের চাহিদা কেন এত দ্রুত বাড়ছে এবং আমাদের দেশের পার্সপেক্টিভে রিয়েল এস্টেট কোম্পানিগুলো আসলে কতটুকু প্রস্তুত এই চাহিদা মেটাতে?
আসলে এই প্রসঙ্গে আমি আপনাকে একটা কথাই বলব, ছোট্ট একটু ব্যাপার, যে আপনি এখন যে জায়গাটায় আছেন কিংবা আপনি যেই জায়গাটায় বসবাস করছেন ঠিক তার চারপাশটায় যদি আপনি লক্ষ্য করেন, আপনার জনশক্তি এরকম একটা অবস্থা, যানজটপূর্ণ পরিবেশ পরিস্থিতি, আপনি সময়ের দিক থেকে সাফার করছেন, আপনি পরিবহনের দিক থেকে সাফার করছেন, আপনি সুযোগ সুবিধার দিক থেকে সাফার করছেন এবং সবচেয়ে বড় যে বিষয়গুলো দেখেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, একটি বাচ্চা খেলার জন্য যে মাঠ, সেটা আমাদের এই বর্তমান শহরে একটু কি বলবো যে কম আছে কিংবা আমরা প্রয়োজন মতো পাচ্ছি না।
হুম।
এবং তাদের যে বেড়ে ওঠার জন্য যা দরকার, সেই স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলোরও যথেষ্ট সংকট আমাদের বর্তমান সোসাইটিতে রয়ে গেছে। তো এখন আপনি যদি চিন্তা করেন যে কেন মানুষ এগুলোর দিকে হাঁটবে না, নতুন যেই নগরগুলো তৈরি হচ্ছে, যে পরিকল্পিত প্রকল্পগুলো তৈরি হচ্ছে, সেখানে আপনি সকল সুযোগ সুবিধা সম্বলিত কাজগুলো তৈরি করছেন। আপনি নগরের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, খেলার মাঠ, বিনোদন কেন্দ্র, মার্কেট, সকল কিছু আপনি এখানে স্থাপন করছেন। তো সেই কারণেই মানুষ চাইবে বেটার লাইফ, মানুষ সবসময় বেটার একটা এনভায়রনমেন্ট চায়, বেটার একটা লাইফ চায়। সেই ক্ষেত্রে মানুষ এই লাইফগুলোতে গিয়ে ধাবিত হচ্ছে এবং এই দিকেই চিন্তা করে মানুষ আস্তে আস্তে স্মার্ট সিটিগুলোর দিকে নজর আন্দাজ করছে, যেখানে আমাদের স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেড এই লক্ষ্যে স্মার্ট সিটি তৈরি করার জন্য বিশেষ ব্যবস্থাপনা, বিশেষ কিছু সুযোগ সুবিধা নিয়ে এই আমাদের এই আবাসন ক্ষেত্রে এসেছে। যেমন ধরেন আমাদের একটি সোসাইটি আমরা গড়েছি, কালচার সোসাইটি, যেখানে একটি উন্নত মানের লাইব্রেরি সহ বিভিন্ন পড়াশোনা কিংবা স্টাডির সুযোগ সুবিধা নিয়ে আমরা একটি কি বলবো যে আমাদের একটি সোসাইটি গড়েছি।
ওকে। হুম।
এই সোসাইটিতে যারা থাকবে তারা এই উন্নত শিক্ষা ব্যবস্থা এবং মন মানসিকতার যে বিকাশ কেন্দ্র লাইব্রেরি আমরা বলি, সেই একটি লাইব্রেরি পাচ্ছে।
হুম।
তো এইরকম নতুন নতুন কিছু যুগোপযোগী বিষয়বস্তুকে কেন্দ্র করে আমাদের আবাসন প্রকল্প স্বপ্ননিবাস গড়ে উঠছে। ইনশাল্লাহ আমরা নেক্সটে আরও কিছু পরিকল্পনা করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য। আমাদের আলোচনা থেকে এতটুকু স্পষ্ট যে স্মার্ট এবং সাশ্রয়ী আবাসন শুধুমাত্র বিলাসিতা নয়, এখন সময়ের দাবি। এবং রিয়েল এস্টেট কোম্পানিগুলো যদি প্রযুক্তি, পরিকল্পনা এবং গ্রাহকদের আস্থার সমন্বয় ঘটাতে পারে, তাহলে কিন্তু আবাসন খাতের সম্ভাবনা আরও বাড়বে, আমাদের শহরগুলো হয়ে উঠবে বাসযোগ্য এবং স্মার্ট। ভালো থাকবেন। আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে,
ধন্যবাদ এবং দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শকদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো আমি স্থপতি রুহাণী সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।